আসসালামু আলাইকুম। আর একটু হলেই পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরিটা বৃথা যেত। সংযুক্ত আরব আমিরাতের মতো দলের সাথে খেলা, সেই দলের সাথে খেলায় বাংলাদেশকে জিততে হয় কুতে কুতে। একেবারে শেষের দিকে বোলাররা যদি টেনে না ধরতো, এই ম্যাচ বাংলাদেশ কখনোই জিততে পারতো না। আর যদি একটা বড় দল হতো, তাদের স্ট্র্যাটেজি অন্যরকম হতো, তখন কিন্তু বাংলাদেশের জেতা কিন্তু অসম্ভব হয়ে যেত। শেষ পর্যন্ত ২৭ রানে বাংলাদেশ জিতেছে, মান ইজ্জতটা রক্ষা করেছে লিটন কুমারের নতুন বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ। প্রথমের যে শুরুটা, সে শুরুটা কিন্তু খুব বেশ একটা ভালো হয়নি। যখন আমাদের ক্যাপ্টেন লিটন মাত্র ১১ রান করে প্যাভিলিয়নের দিকে হাঁটে ৫.১ ওভারে, তখন ৪৯ রান বাংলাদেশের ২ উইকেটে। কে জানতো সেখান থেকে এই স্কোরটা ১৯১ পর্যন্ত যাবে, যেটা গেছে তার সম্পূর্ণ অবদান পারভেজ হোসেন ইমনের, তার প্রথম সেঞ্চুরি। এবং রেকর্ডটা করতে পারতেন বাংলাদেশের হয়ে টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রানের যে রেকর্ডটা তামিম ইকবালের ১০৩ রানের ওমানের বিপক্ষে, সেটা ভাঙতে পারতেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়নি। ওপেনিং এ তানজিদ মাত্র ৯ বলে ১০ রান করে সে হাওয়া হয়ে যায়। এরপর তাওহিদ হৃদয় আর ইমনের একটা ভালো পার্টনারশিপ হয় ৫৩ রানে, সেই পার্টনারশিপের উপর ভর করে বাংলাদেশ মোটামুটি একটা স্কোর দাঁড় করায়। ১০.৩ ওভারে বাংলাদেশের স্কোর ছিল ১০৭ ৩ উইকেটে। সেখান থেকে অবশ্যই ২০০ প্লাস স্কোরটা হওয়া উচিত ছিল। একটা সময় তো মনে হচ্ছিল ২০০ তো ২০০, ১৬০-৭০ হয়তো হবে, কিন্তু ইমন একদিক ধরে দাঁড়িয়েছিল। ৯টা ছক্কা হাঁকিয়েছে সে, ৫টা ৪ এবং ৯টা ছক্কা হাঁকিয়ে ১৮৫ স্ট্রাইক রেটে সেঞ্চুরিটা করেছে ইমন। ২৮ বলে করে ৫০ আর ৫৩ বলে করে সেঞ্চুরি। তবে সেঞ্চুরির পরে আর একটা বল খেলেই আউট হয়ে যায় এবং একটা স্কোরও কিন্তু আর বাড়াতে পারেনি। ইমনের এই ১০০ রানের উপর ভর করে মূলত বাংলাদেশ ১৯১ রানের বড় একটা পুঁজি তৈরি করে ফেলে। তবে একজনের কথা আমি বলতে চাই, সে হলো আমাদের সহ অধিনায়ক শেখ মাহাদি। আসলে বিসিবি মাঝে মাঝে উদ্ভট উদ্ভট যেসব কার্যক্রম করে, তার ভিতরে শেখ মাহাদির সহ অধিনায়ক, এইটা আসলে কোনোভাবেই আমি মানতে পারিনি। টি-টোয়েন্টিতে আর কি কোনো প্লেয়ার নাই? এর থেকে জাকির আলী তো ভালো ছিল, এর থেকে তাওহিদ হৃদয় ভালো ছিল, শেখ মাহাদিকে কেন সহ অধিনায়ক দিতে হবে? সহ অধিনায়ক দেওয়া হয়েছে, সে সেটা পালন করার জন্য উপরের দিকে ব্যাটিং করতে চলে এসেছে। সে তো ব্যাটিং এর বও পারে না। ওই একটা ম্যাচ কোন রকম ভালো খেলেছে, সেইটা নিয়েই এখনো বিসিবি পড়ে আছে। ৫ বলে ২ রান করে এবং সে আউট হয়ে যায়। যাই হোক, তার কথা আবার পরে আসতেছি, পরে আরো টুইস্ট আছে।
সংযুক্ত আরব আমিরাত ১৯২ টার্গেটে ব্যাট করতে নেমে রে ভাই কাঁপুনি ধরিয়ে দিয়েছিল। ১১.২ ওভারে ১০৩ রান ৩ উইকেটে সমান তালে পাল্লা দিচ্ছিল সংযুক্ত আরব আমিরাত। ক্যাপ্টেন ওয়াসিম ৩৯ বলে ৫৪ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে এবং শেষের দিকে গিয়ে আসিফ খান মিডিল অর্ডারে ২১ বলে ৪২, এই দুটো স্কোরই কিন্তু বলার মতো। বাংলাদেশের বোলারদের মধ্যে যদি বলি, Tanjim Sakib ৪ ওভারে ২২ রান দিয়ে সে নিয়েছে ২ উইকেট এবং এই শেখ মাহাদি আবারও বলতে হয় ওপেনিং এ বোলিং এ চলে এসেছে সে, মানে সে এতটা কনফিডেন্স সহদিনাকে ৪ ওভারে ২টা উইকেট সে নিয়েছে, রান দিছে কত ভাই, ৫৫ রান দিছে। সব থেকে খরুচে বোলার হলো শেখ মাহাদি, ১৩.৭৫ মানে প্রায় ১৪ রান করে সে পার ওভার দিয়েছে। এটা অবিশ্বাস্য, মানে একেবারে বিচ্ছিরি বাজে বোলিং এর নমুনা। যদিও ফ্ল্যাট উইকেট, কিন্তু সেখানে অন্যান্য বোলাররা তো বোলিং করেছে। হাসান মাহমুদ ৪ ওভারে ৩৩ রান দিয়ে সর্বোচ্চ ৩ উইকেট নিয়েছে। মুস্তাফিজ তার সিনিয়রিটি, তার এক্সপিরিয়েন্স দিয়ে দুর্দান্ত বোলিংটা করেছে, ৪ ওভারে ১৭ রান দিয়ে ২ উইকেট নিয়েছে সে। এবং গতকালকের ম্যাচটাই তার শেষ ম্যাচ ছিল, আজকে দিল্লির হয়ে খেলার জন্য সে চলে যাবে। এবং তানভীর হাসান ৪ ওভারে ৩০ রান দিয়ে সে নিয়েছে ১ উইকেট। সব মিলিয়ে আসলে শেষের দিকে গিয়ে ফিজ এবং Tanjim Sakib দুজনে মিলে বোলিংটা দুর্দান্ত করেছে, ইউএই কে রান নিতে দেয়নি, এই কারণে ইউএই একটা চাপে পড়ে। শেষ পর্যন্ত তারা কিন্তু আর এগোতে পারেনি, ২৭ রান পিছনে থেকে তারা ইনিংসটা শেষ করেছে। না হলে বাংলাদেশের খবর ছিল ইউএই এর বিপক্ষে প্রথম, মানে এইরকম একটা ম্যাচ, সেখানে এত দুর্বল একটা দল, তাদের সাথে বাংলাদেশের পার্থক্যটা কতটা, ব্যাটিং ভালো হলে বোলিং ভালো হচ্ছে না, বোলিং ভালো হলে ব্যাটিং ভালো হচ্ছে না, বাংলাদেশের এই সমস্যাটা আসলে রয়ে গেল। মূল্যবান মতামত কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে Sports Fever চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।